প্রিয় নবীজির রওজা মোবারক দেখেন, মাজারটি কত সুন্দর। আসলে আল্লাহ তাআলার বন্ধুদের থাকার জায়গা কত সুন্দর হয়, এটা না দেখলে বিশ্বাস করবেন না। এই সবুজ গম্বুজ দেখতেছেন, এটাই হচ্ছে প্রিয় নবীর থাকার জায়গা। আল্লাহর অলিয়া উলিয়াদেরও থাকার জায়গা কিন্তু কত সুন্দর দেখুন, কিন্তু এজিদের থাকার জায়গা নাই এরকম, তাই ওদের শরীর জ্বলে, বুঝছেন? দেখুন, তাই প্রিয় নবীকে বেশি বেশি ভালোবাসুন, তার প্রতি দরুদ সালাম প্রেরণ করুন, ঠিক আছে? ধন্যবাদ সকলকে। আপনাদের সকলের দরুদ সালাম প্রেরণ করেছি, আপনাদের সকলের নেক আশাগুলো পূর্ণ করুক। যারা প্রিয় নবীর আশেক, অলিয়া উলিয়ার আশেক, সবাই ভালো থাকবেন।